আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে বাইর হয়ে গেছি। আমরা আজকে উমরা করার উদ্দেশ্যে বাসা থেকে বেরোইলাম। আমাদের গাড়ি চলে আসছে। আমরা আমাদের গাড়িতে যাই নাই, আমাদের গাড়িটা রেখে অন্য একটা গাড়ি ভাড়া করছিলাম, সেটা নিয়ে আমরা সিকু পর্যন্ত যাব। সিকু থেকে আমাদের বাস আছে, সেই বাসে করে আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফলভাবে সব কিছু শেষ করে আসতে পারি। তো আমাদের গাড়ি যাইতেছে, আমরা এখন সিকুর উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সেখান থেকে আমাদের মূল যাত্রা শুরু হবে আর আমরা এখান থেকে বাসে যাব। তো আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাইতেছি, আমরা সেখানে আইসা পড়লাম। আর আমরা যাইতেছি এইখান থেকে, এই যে আর কে ট্রাভেল, এখান থেকে আমাদের সব টিকিট কাটা হয়েছে আর সব ব্যবস্থা এখান থেকে করে দেওয়া হয়েছে। এখানকার এই ভাইয়াটা রাত্রে খাওয়ার জন্য কিছু নাস্তা কিনে দিছিল। এখানে আসছিল বিস্কিট, কলা, আপেল, তারপর হচ্ছে ডাল ভাজা, কেক, পানি আর জুস। আমরা এখান থেকে ইহরামের কাপড়টা কিনে নিছিলাম। এখানে ইহরামের কাপড়ও পাওয়া যায়। এই যে একটা বাস দেখা যাইতেছে, এই বাসটাও উমরার উদ্দেশ্যে যাবে। তবে এটা আমাদের বাস না, এটা হচ্ছে চার দিনের জন্য ট্রাভেল। আর আমাদেরটা এইটা, এটা হচ্ছে তিন দিনের ট্রাভেলের জন্য যাবে। এখানে এক এক ধরনের বাস, এক এক ধরনের একটা প্যাকেজ দেওয়া থাকে, যেমন তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন, এইভাবে করে তারা সব জায়গায় বাস নিয়ে যায়। তো আমরা এই যে বাসের জিনিস রাইখা বাসের উপর উঠে গেলাম। আমরা একদম বাসের সামনের যে চারটা সিট, ওই চারটা সিট আমরা ভাড়া নিছিলাম। এই যে এই দুইটার ভিতরে আমরা আমাদের জিনিস রাখছি আর পাশের দুইটা আমরা বসছিলাম। আর এটা হচ্ছে বাসের ভেতরে। বাসটা কিন্তু অনেক বড় আর খুব কমফোর্ট ছিল। আর এই শীতের মধ্যেও বাসের মধ্যে আমাদের এসি চালাইতে হয়েছে, কারণ বাসের মধ্যে ভালোই গরম ছিল। আমরা এইখান থেকে যাত্রা শুরু করছি। আর এটা হচ্ছে সিকুর সবচেয়ে সুন্দর আর ভালো মসজিদ। মাগরিবের পরপরই আমাদের বাস ছাইড়া দিছে আর আমরা আল্লাহর রহমতে আল্লাহর নাম করে যাত্রা শুরু করে দিলাম। এখন হচ্ছে সন্ধ্যা, মাগরিবের পরপর। তো আমরা যাইতেছি, দোয়া করবেন যাতে সফলভাবে সব কাজ সম্পন্ন করে চলে আসতে পারি। আর আমাদের এই জার্নিটা, আমরা যেখান থাকি এইখান থেকে মক্কায় যাইতে আমাদের প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা সময় লাগবে। তো এই যে মাঝখানে আমাদের একটা বিরতি দিছে, এখান থেকে আমরা কিছু নাস্তা করে নিলাম। নাস্তার জন্য আমরা এই যে রুটি আর এই মাংসের একটা তরকারি নিছি, খুব বাজে খাবার ছিল, তো বাধ্য হয়ে সবাই এখানে খাইতে হয়েছে। খাবারের মান অতটা ভালো ছিল না। এইখানে এই জায়গায় আমাদের বিরতি দিছে, তো সবাই এখানে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই যার যার মতো খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে গেছি। যে ড্রাইভার সাহেব আমাদের চা এনে দিল, চাটা খুব ভালো ছিল।
তো তারপর আল্লাহর নাম নিয়ে আমরা আবার এখান থেকে আস্তে আস্তে যাত্রা শুরু করে দিব। আমরা এখান থেকে মক্কার উদ্দেশ্যে যাত্রা করব। তো আমাদের গাড়ি এই যে এখানে যেখানে আমাদের বিরতি দিছিল সেখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাইতেছে, বের হয়ে আবার যাত্রা শুরু করে দিছে। তো খাওয়া দাওয়া শেষ করে অনেকে যার যার মতো সিটে ঘুমাই গেছিলো, আমরাও বেশ কিছুক্ষণ ঘুমাইছি। এখন সময় প্রায় হচ্ছে রাত্রের বারোটার মতো বাজে, এখনও গাড়ি যাইতেছে, কারণ অনেক লম্বা একটা জার্নি। তো আমরাও সবাই ভালোই ঘুমাইছিলাম, কারণ দুইটা সিট নেওয়ার কারণে আমাদের একটু আরামই হয়েছিল। আর যদি এক সিটে থাকতাম তাও যাওয়া যাইতো, কিন্তু একটু কষ্ট হইতো। এতে কষ্ট না হয় এই জন্য আমরা দুইটা সিট নিছিলাম। তা এখন এই যে যাইতেছি, রাস্তাঘাটে দেখেন গাড়ি খুব একটা নাই, কারণ অনেক রাত হয়ে গেছে। আর চারিদিকে খুব সুন্দর লাইটিং করা। সৌদি আরবে আমি আগেও বলছি দিনের থেকে রাত্রেটা খুব সুন্দর লাগে, কারণ তখন মনে হয় যেন খুব আলোকিত চারিদিকে। এই যে দেখেন এখন হচ্ছে রাত প্রায় তিনটার বেশি বাজে, সবাই ঘুমায় গেছে আর আমিও একটুখানি বাইরের অবস্থা দেখতেছিলাম। এখন আমাদের ফজরের আজান দিছে, তো ফজরের আজানের সময় একটা মসজিদের সামনে গাড়িটা ব্রেক করছে, যার যার মতো ফ্রেশ হয়ে নিতে বলছে, আর বলছে ফজরের নামাজ পড়ে নিতে। এই জিনিসটা খুব ভালো, যখনই আজান দেয় তখনই যে কোনো মসজিদের সামনে তারা গাড়ি থামায়, নামাজের জন্য সময় দেয়, নামাজ পড়তে দেয়। তো এখানে আমাদের বিশ মিনিটের মতো বিরতি দিছিল। এই বিশ মিনিটের ভিতরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ টামাজ পড়া অপেক্ষা করতেছিলাম। বিশ মিনিট পরে তারপর আবার গাড়ি ছাড়বে। তো সবাই সবার মতো অনেক লম্বা একটা জার্নির পরে একটুখানি হাঁটাহাঁটি করে আবার গাড়িতে উঠে নিল। এখন গাড়ি আবার এখান থেকে যাত্রা শুরু করবে। ফজরের আজানের পরপরই এখন আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এখনও চারদিকে দেখেন বেশ অন্ধকার, দিনের আলো এখনও ফুটে নাই। আর এখানে হালকা হালকা আলো হইতেছে চারদিকে। এটা হচ্ছে ভোর হওয়ার পূর্ব মুহূর্ত। পরিবেশটা খুব সুন্দর, একটা স্নিগ্ধ আলো চারদিকে, খুব ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে সকালে সূর্য ওঠার ঠিক আগ মুহূর্তে, আকাশটা খুব রঙিন হয়ে আসতেছে আর দিনের আলো সুন্দর মতো ফুটতে শুরু করতেছে, তো দেখতেও খুব ভালো লাগতেছিল। আর এই যে দেখেন সূর্যটা উঠে গেছে, যেন আকাশের বুকে একটা লাল টিপ পরানো, খুব সুন্দর লাগতেছিল। তো দেখতেছিলাম আর আমরা আল্লাহর রহমতে যাইতেছিলাম। যাত্রাটা খুব সুন্দর ছিল আমাদের।
এই তো আমাদের এখান থেকে কি যাত্রাটা অনেক বেশি দূর হয়ে যায়, খুব দূরে। কি যাইতে যাইতে হাত পায়ের অবস্থা বারোটা বেজে গেছিলো, ব্যথায় হাত পা প্রায় ফুলে গেছিলো। তারপর আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো পৌঁছাইতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমরা ঠিকঠাক মতো যাইতে পারতেছি। এই যে দেখেন আমরা প্রায় এখন পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়ে যাইতেছি। মনে হইতেছে পাহাড় কাইটা তারপরে এই রাস্তাগুলি বানাইছে। আসলেও কিন্তু পাহাড় কাইটা এই রাস্তাগুলি বানাইছে, কারণ দুই পাশেই পাহাড়, পাহাড়গুলি কাইটা কাইটা এই যে সুন্দর করে যাওয়ার রাস্তা হয়েছে। এই রাস্তাগুলি কিন্তু খুব সুন্দর, দুই পাশে পাহাড়, মাঝে রাস্তা, দেখতেও খুব সুন্দর লাগতেছে। হঠাৎ করে যাইতে যাইতে আমাদের পরিবেশটা প্রায় অনেকটা অন্ধকার হয়ে আসছিল, মনে হইতেছিল কি এখনই বৃষ্টি নামবে, এখনই বৃষ্টি নামবে। আর এই যে দেখেন সামনের দিকে অনেক কুয়াশা, একটু আগে কিন্তু অনেক রোদ ছিল, আর এখানে দেখেন সামনে কুয়াশা দিয়ে ভরে গেছে। আর মনে হইতেছে যে আকাশ জুড়ে মেঘ হয়ে আসছে, এখনই ধোপ করে বৃষ্টি নামবে এরকম। কারণ পাহাড়ের মধ্যে দিয়ে যাইতেছে, আর এই জায়গাটা হয়তো খুব সম্ভবত অনেক উঁচু ছিল, এই জন্য হঠাৎ করে পরিবেশটা পরিবর্তন হয়ে গেছে। আমরা এই যে এখানে আইসা পড়ছি, এখানে দশ মিনিটের জন্য ব্রেক দিছে, কারণ এখানে যার যার যা প্রয়োজনীয় জিনিস, যেমন ইহরামের কাপড়, তারপরে জুতা, সাবান, শ্যাম্পু যা লাগে সব কেনার জন্য। কারণ আমাদের একটু পরেই এই যে সামনে আবার বিরতি দিছে, লং জার্নির পরে এখন আমাদের এখানে যে যে যার যার মতো গোসল করবে, ইহরামের কাপড় পরবে। মহিলাদের জন্য এখানে গোসলের সুন্দর ব্যবস্থা আছে, নামাজ পড়ার জায়গা আছে। এটাকে খুব সম্ভবত তারা আয়েশা মসজিদ বলছে। এইখানেই সবাই আয়েশা গোসল টোসল কইরা ইহরামের কাপড় পরা পাক পবিত্র হইয়া আল্লাহর ঘর কাবার দিকে রওনা হয়। আর আমরা গোসল টোসল করে পরিষ্কার হয়ে গাড়িতে উঠে গেলাম। আর এই যে এই গাড়িতেগুলি করে তারা জুতা, তারপর ইহরামের কাপড়, তারপরে যার যা প্রয়োজনীয় জিনিস সেগুলি তারা বিক্রি করে। তো এখান থেকে আমরা আবার যাত্রা শুরু করে দিয়েছি। আমরাও কিন্তু এখান থেকে সুন্দর করে ফ্রেশ ট্রেশ হয়ে নতুন কাপড় পরে পরিষ্কার পবিত্র হয়ে তারপর আবার আমাদের যাত্রাটা শুরু করে দিছি। পাহাড়ের মাঝখান দিয়ে আমাদের আবার যাত্রা শুরু। এখান থেকে কিন্তু বিশাল বিশাল পাহাড়গুলি দেখা যাইতেছে। এই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা আল্লাহর রহমতে যাইতেছি। এখান থেকেও আমাদের যাত্রা ছিল প্রায় বত্রিশ কিলোমিটার। সর্বমোট আমরা ষোলো কিলোমিটার রাস্তা অতিক্রম করে প্রায় চলে আসছি মক্কার কাছাকাছি। এখন আর খুব একটা দূরে নাই, আমরা প্রায় এখন আইসা পড়ছি। একটু পরে আমাদের গাড়িটা পার্কিং করবে। আমরা সামনেই একটা হোটেল নিছিলাম, কারণ আমাদের ব্যাগপত্র সেখানে রাইখা তারপরে ওজো টোজো করে আবার আমরা মক্কার উদ্দেশ্যে বেরোয় গেলাম। এখানে যে সবাই আস্তে আস্তে ভিতরের দিকে যাইতেছে, আমরাও তাদের সাথে সাথে পিছনের দিকে যাইতেছি। ওইখানে কোনো ক্লান্তি নাই, একটু পর পর পানির ব্যবস্থা আছে, তারপরে কোনো যদি সমস্যা হয় সেই সমস্যার জন্য লোক আছে, তারা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকে। যখন যার যেটা প্রয়োজন তাদের কাছে বললেই তারা সেটা নিয়ে সাহায্য করে। তো আমরা আল্লাহর রহমতে আল্লাহর ঘরের খুব কাছাকাছি চলে আসছি। আর আমার মনটা খুব খুব আকুল হয়েছিল কখন আমি কাবা ঘরটা দেখতে পাবো, কখন কাবা ঘরটা দেখতে পাবো। তো আল্লাহর রহমতে খুব কাছাকাছি চলে আসছি। আর একটু পরেই আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আমাদের কার্যক্রমগুলি শুরু করে দিব। এই তো আমরা প্রায় পৌঁছে গেছি, আর অল্প একটুখানি সময় বাকি, তারপরে আমরা আমাদের সেই পবিত্র ঘর, সবার স্বপ্ন যেখানে একবার হলেও যেন সবাই আসতে পারে, সেখানে পৌঁছায় যাব। নিজের চোখে একেবারে নিজের চোখ সার্থক হয়ে যাবে যে কাবা ঘরের এত কাছাকাছি আসতে পারছি, কাবা ঘর দেখতে পারছি। সবাই খুব আকুল হয়ে সামনের দিকে হাঁটতেছে, আমরাও হাঁটতেছি, সবার সাথে সাথে আমরাও সামনের দিকে যাইতেছি। এখানে নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই। এই তো আল্লাহর রহমতে এই যে কাবা ঘর দেখলাম, আমার চোখটা যেন সার্থক হয়ে গেল। আমরা উপরের দিকে ছিলাম জন্য আমরা খুব কাছে থেকে দেখতে পাই নাই, কারণ আমরা যখন এখানে পৌঁছাইছি তখন প্রায় জুম্মার সময় হয়ে গেছে আর অনেক মানুষের ভিড় ছিল। তো আমরা উপরের দিকে ছিলাম। উপরের দিকে থাকার পর এখানে আমাদের এখানে পৌঁছাই আমি দুই রাকাত নফল নামাজ পড়ে নিছি। তার কিছুক্ষণ পরেই জোহরের আজান দিছে। জোহরের আজানের সময় সবাইকে বসার জন্য বলে, তখন তাওয়াফ করাও বন্ধ থাকে। তারপরে জোহরের নামাজ পড়া হয়, জুম্মার নামাজ পড়া হয়। সবাই সেজন্য যার যার জায়গা মতো বসে গেতেছিল। আর তখন তাওয়াফ করাও প্রায় বন্ধ ছিল, কারণ এখন এখন সবাই একসাথে নামাজ পড়বে। নামাজের শেষে আমরা এখানে আবার জানাজার নামাজও হয়েছে। তো নামাজ শেষ করা আমরা একটু সুযোগ পাইছি, সেই সুযোগে আমরা নিচে চলে আসছিলাম। আর কাবা ঘরের কাছাকাছি ছিলাম, এতক্ষণ আমরা দোতলায় ছিলাম। এখান থেকে চারিদিকে তাওয়াফ করার মতো ব্যবস্থা থাকে। তো আমরা নিচে এসে এই যে তাওয়াফ করতেছিলাম। তাওয়াফ করা শেষ করে আমরা এখান থেকে আবার আল্লাহর রহমতে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আল্লাহর ঘরের খুব কাছাকাছি আসছি আর খুব একরকমের যুদ্ধ করা চেষ্টা করছিলাম কাবা ঘর ধরার। আল্লাহ আমার সেই তৌফিক দান করছে, আমিন। আমি স্পর্শ করতে পারছিলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আর এখানকার কাজ শেষ করে আমরা তারপরে আবার সাফা মারওয়া পাহাড়ে পাহাড়ে সেখানে গেছিলাম সাতবার করে তাওয়াফ করার জন্য। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা সবাই জানাবেন। একটু ভালো লেগে থাকলে সবাই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমিও একটু ভিডিও করে রাখলাম আপনাদের দেখার জন্য। আল্লাহ হাফেজ।